তোমার নাম বলো দেখি একটু বাবা।
শাহরুখ।
তোমার বাড়ি কোথায়?
বোলপুরি।
হ্যাঁ, বোলপুরি, ও পাশের পাড়ায়। ওখান থেকে এখানে এসছো গজল শুনতে? আচ্ছা মাশাআল্লাহ, গজল বলতে পারো তুমি?
না।
বিয়ে হয়েছে?
না।
হ্যাঁ, বিয়ে হয়নি এখনো?
হ্যাঁ, এখন বিয়ে হয়।
এই তো এখন বিয়ে হয় না, কি ছেলে সবই দুটো তিনটে করে বিয়ে করলে চার বলে আবার বিয়ে হয় না।
তা আমরা করবো নাকি? হয়তো অ্যাক্টিং করে।
খুব পাকা বাচ্চা এরা মাশাআল্লাহ। গজল বলতে পারো? গালাগালি? হ্যাঁ, ওইটা একটু একটু বাড়ে, ওইটা একটু একটু বাড়ে। এর কাছে দাও। তুমি বলো, তোমার নাম বলো। তাদের কাছে থেকে আওয়াজ চাইবো, আমি এখনো মূল গজলে যাইনি। ইকোটা একটু কমাও না। মূল গজলে যাওয়ার আগে আমি তোমাদের কাছে থেকে একটু আওয়াজ চেয়ে নেবো, দেবে ইনশাআল্লাহ? তবে আমি একটা কথা বলি, আমি যখন বাচ্চাদের নিয়ে গজল বলি বা আমি যেখানেই যাই না কেন, যে কটা বাচ্চা থাকে তাদের আমি উপহার করি। তোমরা কি দেখেছো? ইউটিউবে দেখেছো? তবে আজকে তোমাদের জন্য একটা দামি উপহার নিয়ে এসেছি। যেহেতু শশীপুর, এটা শশীপুর তো, হ্যাঁ, আমি এখানে প্রথমবার এলাম, আমি ভাবলাম অনেক হয়তো বাচ্চা কাচ্চা থাকবে, তাদের যদি কোনো উপহার না দিই তারা হয়তো কষ্ট পাবে যে ইমরান ভাই সব জায়গায় দেয়, আমাদের দেয়নি। তো ইনশাল্লাহ আমি তোমাদের জন্য উপহার নিয়ে এসেছি, আমি দেবো। তবে সবাইকে দেওয়ার ক্ষমতা আমার নেই, যেহেতু আমি অত বড় লোক নই, আমি খুব গরিব মানুষ, ওই জন্য আমি মাত্র দুজনকে দিতে পারবো। যে দুজন আমার সঙ্গে সবচেয়ে জোরে আওয়াজ দেবে আমি সেই দুজনকে উপহার করব। দেবে তো আওয়াজ ইনশাল্লাহ? বলো কি গজল তোমাদেরকে নিয়ে গাইলে তোমরা আমার সঙ্গে আওয়াজ দিতে পারবে? কোন গজল? তেঙ্গে তেঙ্গে, বাচ্চারা তেঙ্গে তেঙ্গে পাগল সব।
বলছি মহিলাদের একটু চেপে আসতে বলেন, রাস্তা জাম হয়ে যাচ্ছে, একটু চেপে।
রাস্তা জাম হয়ে গেছে? আচ্ছা, আমার মায়েরা এখন অত্যাচার সব আপনাদের উপর, আপনারা একটু চেপে চেপে আসেন, রাস্তা জাম হয়ে যাচ্ছে। বাপ রে বাপ, সত্যি দর্শক এরকম দর্শক দেখা যায় না, এত গজল প্রেমিক মানুষ এই গ্রামে। আমার মায়েরা একটু চেপে আসুন, সবাই আসুন, একটু আগে আগে আসুন, এই কারণে এই গজলের মাঝখানে বারবার এগুলো করা যাবে না। ফ্যাট ফ্যাট করছে, আওয়াজটা ঠিক করো না, টাইট করো না। সামনে একটু সবাই আসুন, চলে আসুন, বেশ দিও না, বেশ দিও না, বেশ কমাও। সবাই একটু আগে আসুন, আগে আগে আসুন, থাক এ থাক, চলো, হ্যাঁ আগে আসুন, আমি তারপর ইনশাল্লাহ আমার মূল গজলে এগিয়ে যাবো। পেছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তাদেরকে একটু বসার সুযোগ দেন। বাচ্চারা চলো, তোমাদেরকে নিয়ে একটা গজল আমি গাইবো, যে গজলটি তোমাদের পছন্দের একটা গজল, সেটা হলো আমার মনের ঘরেতে রেখেছি যারে। হবে ইনশাল্লাহ? হ্যাঁ, জোরে আওয়াজ হবে তো? সবাই আওয়াজ দেবে তো ইনশাল্লাহ? এক আওয়াজে সবাই মিলে, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আমার সঙ্গে আওয়াজ দেবে, ঠিক আছে? দেখি তাহলে কেমন আওয়াজ হয়। আমার মনের ঘরেতে, দাঁড়াও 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 দাঁড়াও, ও বাবা অত স্মার্ট হলে হবে না, আমাকে বলতে দাও আগে, একসঙ্গে গাইবো আবার। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী
কামলি বালা রে, কামলি বালা রে।
আরো জোরে আওয়াজ দিতে হবে, যার গলায় যত জোর আছে সে তত জোরে নিয়ে আওয়াজ দেবে, ঠিক আছে? তারপর উপহার দেওয়া হবে। আরো জোরে। দু জাহানের বাদশা নবী, বাপরে বাপরে কি আওয়াজ! হ্যাঁ, আপনারা দেখছেন তো, এখান থেকে ফলো করবেন, যেহেতু আমি একটা বড় উপহার দেবো, দামি উপহার দেবো, সবাইকে দেবো না, তবে আওয়াজ কারা জোরে দিচ্ছে দেখবেন। আরো জোরে হবে। দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে,
আরো জোরে দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে,
সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে।
দেখেছো আওয়াজ কারা দিচ্ছে? এখনো দেখোনি? দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে কজনকে নেবো বললাম? দুজনকে নেওয়া হবে। আচ্ছা, উপহারটা কি দেবো একবার শুনবে তোমরা? উপহারটা হয়তো বলে দিলে আওয়াজ আরো জোরে হতে পারে, তাই না? উপহার, তোমরা আমার বুড়িমা গজল শুনেছো সবাই? কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? জোরে বলো কি উপহার? এদের মুখগুলো কেমন কুচিয়ে গেছে, আল্লাহ বুড়িলে করবোটা কি? একটা জোয়ান পানা দিলে নয় হতো। হ্যাঁ, বুড়িলে করবো কি? বলছি এ বুড়ি সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে, তবে যে পাবে না তার মতো দুঃখ পৃথিবীতে আর কেউ পাবে না। ঠিক আছে, জোরে হবে ইনশাল্লাহ, এক আওয়াজে সবাই চলো। মোরা যদি ডানাওয়ালা, কচি কচি দাঁড়া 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 দাঁড়া, তোদের হাতের কাছে যদি কেউ থাকে থোবড়া থোবড়া গুঁড়ো হয়ে যাবে সব। তোরা যা অবস্থা করছিস বাবা, অত প্রেশার নেওয়ার দরকার নেই বাবা, এইটুকু এইটুকু গলা, আস্তে আস্তে বল, ভালো করে বল দেখি। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে। দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে। দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী।
কামলি বালা রে।
ওই লালটাকে তোলো তুমি আগে।
তুমি আগে তোলো, ওর গলা ফলা ভেঙে যেতে পারে।
এই এই
ও একটা বুড়ির জন্য যেরকম করছে মনে হয় যেন পাঁচ বিঘে জমি পাবে ও। কি অবস্থা!
ওই বাচ্চাটা, আমি সত্যি কথা বলছি, ওকে যদি আরেকটু আওয়াজ দিতে বলি ওকে আর খুঁজে পাওয়া যাবে না। বাপ রে বাপ, ও কি এইটুকুনি তো শরীর তোর বাবা, তুই অত জোরে আওয়াজ পাস কোথায়? এখানে এসে যায়, এসে যায়, এসে যায়। মাশাআল্লাহ, কি জোরে আওয়াজ দিয়েছে, সুন্দর আওয়াজ হয়েছে মাশাআল্লাহ। অনেক অনেক দোয়া ভালোবাসা এই বাচ্চাগুলোর জন্য। আয় বাবা, তুই আমার কাছে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। মাশাআল্লাহ, এই বাচ্চাটাকে দেখেন কি জোরে আওয়াজ দিচ্ছে, ওর গলা। আচ্ছা আপনাদের একবার দেখাচ্ছি, বিশ্বাস যদি না হয়। আর একটা ছন্দ গাইবো, একজনকে পেয়ে গেলাম, একজন বুড়িমা পেয়ে গেল, আর একটাকে বুড়িমা নেবে আমি দেখবো। তবে ওটা ওটি করলে কিন্তু দেবো না, বসতে হবে সব, যে উঠবে তাকে বাড়ি পাঠিয়ে দেবো। রেডি আছে সবাই? চলো এক আওয়াজে। গজলটা গাইতে দে আমাকে বাবা, আমি হাঁ করে সুর তুলছি, ওরা হাঁ করছে, গজলটা তো গাইতে দে, আমি সুর তুলছি এটা, ঠিক আছে? চলো। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
কামলি বালা রে।
আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
কামলি বালা রে।
আমি আর কোনোদিন আসবো না এই গ্রামে। বাপরে বাপ, এই বাচ্চাগুলো কাকে নেবো আর কাকে নেবো না, কাকে তুমি উপহার দেবে আর কাকে দেবে না, তার মধ্যে থেকে একজনকে সিলেক্ট করো।
আমি করেছি একটা, ওই কালো গেঞ্জি, কালো গেঞ্জি, ওই যে ওই যে ওই যে।
কোনটা কই ওর দেখি, আয় আয়, লাল আর কালো। হ্যালো হ্যালো,
ও মনে হয় মনে হচ্ছে ও মনে হচ্ছে যেন যুদ্ধ হয়েছে এখানে, যেরকম করতেছে।
এদিকে আয়, এদিকে আয়। মাশাআল্লাহ, সত্যি বাচ্চাগুলোর কোনো তুলনাই হয় না, এত সুন্দর আওয়াজ দিচ্ছে। মাইক ওদের কাছে দাও।
মিট কমাও, মিট কমে প্রেশার দাও মনিটরে। কচি তোমার নাম বলো দেখি একটু বাবা।
শাহানুর।
তোমার বাড়ি কোথায়?
বোলপুরি।
হ্যাঁ, বোলপুরি, ও পাশের পাড়ায়। ওখান থেকে এখানে এসছো গজল শুনতে? আচ্ছা মাশাআল্লাহ, গজল বলতে পারো তুমি?
না।
বিয়ে হয়েছে?
না।
হ্যাঁ, বিয়ে হয়নি এখনো?
হ্যাঁ, এখন বিয়ে হয়।
এই তো এখন বিয়ে হয় না, কি ছেলে সবই দুটো তিনটে করে বিয়ে করলে চার বলে আবার বিয়ে হয় না।
তা আমরা করবো নাকি? হয়তো অ্যাক্টিং করে।
খুব পাকা বাচ্চা এরা মাশাআল্লাহ। গজল বলতে পারো? গালাগালি? হ্যাঁ, ওইটা একটু একটু বাড়ে, ওইটা একটু একটু বাড়ে। এর কাছে দাও। তুমি বলো, তোমার নাম বলো। ওই মাইকে বলো।
শাহেদ হোসেন।
আমি কি কালা? অত জোরে বলার কি দরকার, আস্তে করে বললেই তো হয়। আচ্ছা তোমার বাড়ি কোথায়?
শস্যপুরে।
সে আবার কোথায়? এটা তো শশীপুর, এ বলে শস্যপুর। তুমি গজল বলতে পারো? গজল বলতে পারো? পারো না? আচ্ছা ঠিক আছে, কি উপহার দেবো বলেছি?
বুড়িমা।
মাইকে বলো।
বুড়িমা।
তাহলে এই এই যে আমার এই ফোন রয়েছে, ফোন আব্বারে ফোন কর, বল আবার টোটালি সব বুড়িমা বেঁধে গেছে লটারিতে। না ফোন করো। এই কই বুড়িমা বার করেছিস? এরা মনে করছে কি বুড়ি দেবে তার ঠিক নেই। এই যে বুড়িমা, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ? দেখতে পেয়েছো? আমার এটা গজলের বই, আমি গজলের বইটা বার করেছি বাচ্চাগুলোর জন্য। কেননা এরকম ইসলামিক অনুষ্ঠান হলে ওরা কি করে, মাইক নিয়ে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে, যে গজলগুলো এই বাচ্চাগুলো শোনে বা গায়, আমার লেখা গজল প্রত্যেকটাই বইয়ের মধ্যে আছে। এটাই হচ্ছে বুড়িমা। এটা তোমাদের দিলে তোমরা খুশি তো? সত্যি তো? আমার আমাকে গালাগালি দেবে তো বাড়ি গিয়ে? তাহলে দোয়া দেবে তো? মাশাআল্লাহ, দোয়া করি আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে দারাজ করুক, এখানকার প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ পাক ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হবে নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। চলে ছোট্ট করে একটা গজল এই বাচ্চাগুলোর জন্য আমি একটা গেয়ে দেবো, এই ঈদ কাদের জন্য।